নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই সুস্থ আছো, ভালো আছো। আর তোমাদের আশীর্বাদে আমিও অনেক ভালো আছি। আজকে গিয়েছিলাম আমি দাদুর বাড়ি, তো সেখানে গিয়ে দেখি আজকে পিকনিকের আয়োজন হচ্ছে মোটামুটি সবাই একসাথে রাত্রিবেলা। তো রাত্রিবেলা হচ্ছে আজকে কচুরি আর আলুর দম। হ্যাঁ, কচুরি আর আলুর দম। তো আমি ভাবলাম তোমাদের সাথেও শেয়ার করি কচুরিটা কী করে হয়। আর কচুরিটা বানাচ্ছে আমার এক মেসো, তিনি রান্নার কাজ করে আর কি, কলকাতায় ওখানে রান্নার কাজ করে, তো খুব ভালো বানায়। আমি ভাবলাম তোমাদের সাথেও কচুরিটা কীভাবে হয় সেটা তোমাদের সাথে শেয়ার করি। আর এই যে সবাই একসাথে গোল পাক দিয়ে বসে পড়েছি মটরশুঁটি ছাড়াতে, আর মামিমা আর মাসি দুজনে ছাড়াচ্ছে আলু। তো তারপরে এই যে মেসোটা, এই মেসোটা করে রান্না করে, খুব ভালো রান্না করে, খুব ভালো। তারপরে এই যে ময়দা, এই যে আদা আর কাঁচা লঙ্কা আর মটরশুঁটি, এই যে এখানে পেস্ট হবে, মটরশুঁটি হবে, আদা বাটা হবে আর কাঁচা লঙ্কাটাও বাটা হবে। মোটামুটি সব কিছু এই যে নিয়ে চলে এসেছে। আর মটরশুঁটিটা গামলায় কত সুন্দর লাগছে না দেখতে। আর এই যে মোটামুটি বাটা হয়ে গেছে কমপ্লিট। একটু একটু লাস্টে দেখা গেল একটু একটু গোটা ছিল, সমস্যা নেই। তারপরে এই যে এখানে মামা মাখছে ময়দা, অনেক ময়দা, প্রায় 15 কিলোর মতন ময়দা ছিল এখানটায়। আর আমাদের বরবাবু আর আমার সন্দীপ দেখো কীরকম করে ঠান্ডার মধ্যে একটা চেয়ারের মধ্যে বসে আছে। সবাই এখানে হাতে হাতে কাজ, মানে কাজ করছে আর কি সবাই। ও দেখেছো আমার মাসির মেয়ে ছোটো, সেও জল দিচ্ছে। আর এখানে মেসো ওই যে মটরশুঁটি বাটাটা মোটামুটি মাখানো হচ্ছে। এখানে দিয়েছে নুন, আদা পেস্ট, কাঁচা লঙ্কা, আর ওটা কি বললো হিং, এইসব জাতীয় কী সব দিল এর মধ্যে। আর ওটা কালো জিরে সব দিল। আপনাদের রাত হয়ে গেছিলো অনেক, তখন বাজে দেখো 9টা 12, তখন সবে মাত্র ময়দাটা মেখে আর মটরশুঁটিটা কড়ার মধ্যে দেওয়া হচ্ছে, অনেকটা রাত হয়ে গেছিলো। তারপরে এই যে একটুখানি জলটা মরে আসতে এটা দেওয়া হচ্ছে ছোলার ছাতু, এটা ছাতু দেওয়া হচ্ছে। ছাতুটা দিলে তবে একটু গোটা গোটা মতন হবে, একটুখানি নাড়ার পর তারপরে এটা দেওয়া হয়েছিল। তারপরে এই যে দেখেছো ছোলা ছাতুটা দেওয়ার পর কি সুন্দর গাঢ় মতো হয়ে গেছে। তারপরে ওটা লাবিয়ে এই যে বড় একটা পাত্রে করে পুরোটা খেলিয়ে দিতে হবে যাতে হাওয়া বাতাস পায়। ওটা খেলাতে দিয়ে মোটামুটি ভালো করে মেলে দিয়ে তারপরে ওখানে বসানো হয়েছে আলুর দম। আর মামিমা দেখো হাই তুলতে তুলতে গোল করছে। অনেক রাত হয়েছিল অবশ্য, সত্যি সবাইয়ের খুব ঘুম পেয়েছিলো, অনেক রাত হয়ে গেছিলো। তো তারপরে এই যে এখানে হচ্ছে আর অনেক লোক, তারপরে এতগুলো ময়দা, এতগুলো জিনিস করতে তো টাইম লাগবে না। আর কচুরির তো খাটুনি আছে, লুচি হলে একবার গোল করে বেলে দাও বাবা হয়ে গেল, কিন্তু ওটাতে মধ্যে আবার এই পুরটা ঢোকাতে হবে। তোমাদের সাথে গল্প করতে করতে এদিকে আলুর দম কমপ্লিট, আর এদিকে মেসো এই যে কড়ার মধ্যে তেল ঢেলে দিয়েছে, এটাতে এবার ভাজা হবে কচুরি। মোটামুটি কচুরিটা ভাজলে সব কিছু কমপ্লিট। আর এই যে কচুরি ভাজা আরম্ভ করে দিয়েছে, মামা কচুরি ভাজছে, আর যে মেসোটা রান্না করে বললাম ওই মেসোটা কচুরি বেলে দিচ্ছে। আলুর দমটা খেতে সেই হয়েছিল। আর কচুরি সত্যি কথা বলতে আমি খাই না, হাফটা খেয়েছিলাম, মানে একটা নিয়ে হাফটা খেয়েছিলাম। আমি ভাতের ভক্ত, তো আমি ভাতই খেয়েছিলাম।
এই যে মেসো এখান থেকে পুরো একটা বেঞ্চি একদম পুরো নিয়ে ভালো করে সেখানে বসে এই যে ফটাফট বেলে দিচ্ছিলো খুব তাড়াতাড়ি। তখন বাজে 11টা 1, তখনও আমাদের খাওয়া হয়নি, তখনও এই যে এই সব প্রসেস চলছে। আসলে দু একজনের খাবার হলে তাড়াতাড়ি হয়ে যায় না অনেকে। তো এবারে আমরা কচুরি খেতে বসবো। আসলে আমি খাবো না, আমি ভাত খাবো, আর সবাই খেতে বসবে। খাওয়াটা আর তোমাদের দেখালাম না, ঘুম প্রচুর পেয়েছিলো, যেটুকু পারলাম দেখালাম। তো ভালো লাগলে সবাই একটু সাপোর্ট করো, আর সবাই সুস্থ থেকো, ভালো।